অবশেষে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস থেকে বাংলাদেশের জুলাই এবং আগস্টের হত্যাকাণ্ডের উপরে তাদের রিপোর্ট প্রকাশিত হয়েছে। রিপোর্টটি আরো মাস দুয়েক আগে প্রকাশিত হবার কথা ছিল। যাই হোক, আজকে জেনেভায় একটা সংবাদ সম্মেলনের মাধ্যমে তাদের রিপোর্টটা উপস্থাপন করা হয়েছে এবং আমি পুরো রিপোর্টটা পেয়েছি, পুরোটা এখনো পড়তে পারিনি, কিন্তু এক নজরে আমি স্ক্যান করেছি। এই রিপোর্টটার আমি 29শে অক্টোবর এই আমার চ্যানেলে একটা এপিসোড করেছিলাম, সেটার টাইটেল ছিল বাংলাদেশের জাতিসংঘের দল তদন্ত নাকি প্রহসন। এবং আমি সেদিন সাসপেক্ট করেছিলাম যে এই তদন্তটা আসলে কতটুকু নিরপেক্ষ হবে নাকি এটা একটা প্রহসন হবে। এবং আমি যখন রিপোর্টটা হাতে পেয়েছি, প্রথমে এক্সিকিউটিভ সামারিটা পড়লাম, তখনই মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম যে এটা একটা আসলে ফরমায়েশি প্রতিবেদন হয়েছে। এটি একটা নিরপেক্ষ তদন্ত বলতে যা বোঝায় তার ভিত্তিতে যে প্রতিবেদন সেটি এটা হয়নি। তো তারপরে আমি পুরোটাই এক নজর দেখেছি। তো এক্সিকিউটিভ সামারিটা খুবই অসম্পূর্ণ মনে হয়েছে এবং এক্সিকিউটিভ সামারিটা হোল রিপোর্টের রিফ্লেকশন কিন্তু এক্সিকিউটিভ সামারিতে নাই। এক্সিকিউটিভ সামারি পড়লে মূলত এই 16ই জুলাই থেকে 5ই অগস্ট পর্যন্ত, টু বি স্পেসিফিক 4ঠা অগস্ট পর্যন্ত খুব বেশি এমফাসিস দেওয়া হয়েছে এক্সিকিউটিভ সামারিতে। এবং কেউ যদি এক্সিকিউটিভ সামারি পড়ে তাহলে সে ডেফিনেটলি একটা রং আইডিয়া পাবে। যাই হোক, ওভারঅল আমার কাছে যেটা মনে হয়েছে যে এই রিপোর্টটা জাতিসংঘের মানবাধিকার বিষয়ক তদন্ত দল লেখেনি, আমার কাছে মনে হয়েছে এটা বোধহয় ডক্টর ইউনূসের অফিস থেকে লেখা একটা রিপোর্ট। প্রথমেই এই রিপোর্টের তদন্ত দল এরা এসেছিল 14ই সেপ্টেম্বর, তদন্ত শুরু করেছিল। তো এদের চারটা অবজেক্টিভ ছিল, তার মধ্যে একটা ছিল সত্য উদ্ঘাটন এবং সেই সত্যের রুট কজ মানে মূল কারণ উদ্ঘাটন। কিন্তু আমার কাছে মনে হচ্ছে তারা সত্য উদ্ঘাটনে আন্তরিক ছিল না এবং রুট কজ খোঁজার তো প্রশ্নই ওঠে না। আমি যখন আপনাদের সামনে কথা বলছি আজকে, তখন কিন্তু আমরা এই জুলাই আগস্ট সম্পর্কে অনেক তথ্য পেয়েছি। আমরা জানি কিভাবে একটা বিদেশি সংস্থা তাদের ফান্ডিং এর মাধ্যমে বাংলাদেশে 170 জন দালালকে রিক্রুট করেছিল এবং সেই দালালরা কিভাবে এই আন্দোলনটাকে প্রভাবিত করেছিল, এই আন্দোলনে কিভাবে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উস্কে দেওয়া হয়েছিল এবং এখানে তৃতীয় পক্ষের স্নাইপাররা হ্যাঁ, কিভাবে রাইফেল দিয়ে 7.62 বোরের গুলি করেছিল, এই সব ইনফরমেশন কিন্তু এখন অ্যাভেলেবেল। কিন্তু এই জাতিসংঘের রিপোর্টে কোথাও কোনো রিফ্লেকশন দেখবে না। এখানে প্রথমেই হলো শেখ হাসিনার সরকারকে বিতর্কিত করার একটা নগ্ন চেষ্টা এখানে খুব দৃশ্যমান এবং সবকিছুতে তারা প্রমাণ করার চেষ্টা করেছে যে এটা একদম সরকারি নির্দেশেই সবকিছু হয়েছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীকে বিকৃতভাবে উপস্থাপন করা হয়েছে। পুলিশ কিছু জায়গায় গুলি করেছে, এটা সত্যি, আবার তৃতীয় পক্ষ গুলি করেছে, এটাও সত্যি। যেমন মুগ্ধকে গুলি করেছে কে? মুগ্ধর আশেপাশে কোনো পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ ছিল না। সুতরাং যদি মুগ্ধের মৃত্যুটাই অ্যানালিসিস করা হয়, তাহলে দেখা যাবে যে এখানে একটা তৃতীয় পক্ষের কেউ একজন শুট করে তাকে হত্যা করেছে। আবু সাইদের মৃত্যু নিয়ে তারা লিখেছে, আবু সাইদকে নাকি শর্ট গানের গুলিতে হত্যা করা হয়েছে, কিন্তু আমরা সবাই জানি যে তাকে রবার বুলেট তার গায়ে, তার দিকে রবার বুলেট ছোড়া হয়েছিল, কিন্তু এখানে এবং সেখানে যে পোস্টমর্টেম রিপোর্টটার কথা বলা হয়েছে সেটাও খুব বিভ্রান্তিকর, এবং যিনি পোস্টমর্টেম করেছেন তারা নিজেরাই স্বীকার করেছেন যে এটা আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড মেনটেন করে পোস্টমর্টেম হয়নি, কিন্তু তারা আবার একটা ডিসিশনও দিয়েছে। সো এই রিপোর্টটা ফরমায়েশি, ফুল অফ কন্ট্রাডিকশনস, স্ববিরোধিতায় ভরা। পুলিশ গুলি করেছে, কিন্তু একটা দেশের জানমাল রক্ষায়, সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় একটা পুলিশ কি অবস্থায় গুলি করতে পারে, এটা কিন্তু একদম আইনে একদম ক্লিয়ারলি ইন্ডিকেট করা আছে। সো পুলিশের রোলটা কিন্তু বাস্তবতার প্রেক্ষিতে অ্যাসেস করা হয়নি। পুলিশকে একতরফাভাবে দোষারোপ করা হয়েছে, র্যাবকে একতরফাভাবে দোষারোপ করা হয়েছে এবং সেনাবাহিনীকেও কিন্তু দোষারোপ করা হয়েছে। সো এই যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে যেভাবে উপস্থাপন করা হয়েছে এবং তারা কোন পরিস্থিতিতে কি অ্যাকশন নিয়েছে সেই ডিটেলসে কিন্তু এই তদন্ত দল যায়নি। তাদের একদম বোঝাই যায় যে they had a vested interest, তারা একটা ম্যাল ইন্টেনশন নিয়ে এই তদন্তে এসেছিল এবং এই রিপোর্টটা ফুল অফ that. তারা একটা জায়গায় যেমন এক্সিকিউটিভ সামারিতে তারা বলেছে, আমি যদি সেটার বাংলা করি তাহলে এটা দাঁড়ায় যে 5ই আগস্ট 2024 পর্যন্ত সাবেক সরকার নিরাপত্তা বাহিনী বা আওয়ামী লীগ সমর্থকদের দ্বারা সংগঠিত গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও নিপীড়নের বিষয়ে কোনো প্রকৃত তদন্ত বা জবাবদিহিতা নিশ্চিত করার জন্য কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। অথচ আমরা সবাই জানি যে হাইকোর্টের একজন বিচারপতি খন্দকার দিলিরুজ্জামানের নেতৃত্বে আরো দুজন বিচারপতি সহ মোট তিন সদস্যের একটা বিচার বিভাগীয় কমিশন গঠন করা হয়েছিল। 17ই জুলাই কিন্তু এই কমিশনটি গঠিত হয়েছিল এবং এই কমিশনকে 45 দিন টাইম দেওয়া হয়েছিল তদন্ত করে রিপোর্ট দেওয়ার জন্য। এখন 17ই জুলাই থেকে তো 45 দিন সময় তারা পায়নি, তাহলে ওই রিপোর্টে কিন্তু তদন্ত দল তারা উল্লেখ করেছে যে কোনো রিপোর্ট এই কমিশন কোনো রিপোর্ট দেয়নি। এই কমিশন রিপোর্ট দেওয়ার তো টাইমই হয়নি, তাহলে রিপোর্ট কিভাবে দেবে? মানে সামান্য, মানে মাঝে মধ্যে এত ছোটখাটো ভুল করেছে তারা যে বোঝাই যায় যে they had a different intention. মানে এটা এত ত্রুটিপূর্ণ একটা রিপোর্ট, আমি এটা খুবই অবাক হয়েছি যে জাতিসংঘে আমি নিজেও কাজ করেছি, but they have a standard, একটা মিনিমাম স্ট্যান্ডার্ড আছে তাদের। যদি বিবলিওগ্রাফিটা দেখেন, তাদের যে রেফারেন্স লিস্ট, আমি আমার জীবনে এইরকম রেফারেন্স লিস্ট দেখি না, এবং এত পুয়ার এই রেফারেন্স লিস্টটা। মানে আপনি যখন একটা তদন্ত করবেন, এটাকে যদি আমরা রিসার্চের সাথে তুলনা করি, তাহলে আপনার যে ইনফরমেশন সোর্স থাকবে সেটা হইতে হবে ভ্যালিড, গ্রহণযোগ্য একটা সোর্স হইতে হবে। কিন্তু এখানে একদম চিহ্নিত মার্কা মারা লোকজনদের রেফারেন্স হিসেবে ইউজ করা হয়েছে। সো এই তদন্ত রিপোর্ট তার নিরপেক্ষতা হারিয়েছে যদি আপনি তাদের ইনফরমেশন সোর্সগুলো অ্যানালিসিস করেন। এই রিপোর্টে নানামুখী অসঙ্গতি আছে। তারা আমাদের যে বাংলাদেশের যে গোয়েন্দা বাহিনীগুলো আছে তাদেরও দোষারোপ করেছে। অথচ গোয়েন্দা বাহিনীর কাজ কি? গোয়েন্দা বাহিনীর কাজ তো সরকারের জন্য ইনফরমেশন কালেক্ট করা। তারা তাদের দায়িত্ব পালন করেছে। এই দায়িত্ব পালন করতে গিয়ে, যেমন পুলিশ, র্যাব বা আর্মি দায়িত্ব পালন করতে গিয়ে তারা যদি কোনো অন্যায় করে থাকে, সেটারও কিন্তু বিচারের জন্য শেখ হাসিনা সরকার বলেছিল। এবং শেখ হাসিনা সরকার আন্তর্জাতিক তদন্ত সংস্থা সমূহকেও আহ্বান জানিয়েছিল এই ঘটনার তদন্ত করার জন্য। আর এই রিপোর্টে আরো একটা ইন্টারেস্টিং দিক হলো যে 4 আগস্ট পর্যন্ত তারা যত আগ্রহ সহকারে ইনফরমেশনগুলো কালেক্ট করেছে, 5ই অগস্টের পরে তারা কেমন যেন ম্রিয়মাণ হয়ে গেছে। এত পুলিশ হত্যা হয়েছে, তারা মাত্র 2-3টা ইনসিডেন্টের কথা উল্লেখ করেছে। এবং 5ই আগস্টের পরে যে এত এত আওয়ামী লীগের লোককে হত্যা করা হলো, পুলিশ হত্যা করা হলো, এর মধ্যে আবার তারা দেখলাম যে এগুলো নাকি জমি জমা সংক্রান্ত, ব্যক্তিগত শত্রুতা বশত এসব হত্যা কারণ তারা খুঁজে পেয়েছে। অথচ তাদের যে মেইন অবজেক্টিভসই ছিল রুট কজ খুঁজে বেড়ানো। They were not sincere to find out the reason. যেটা হয় জাতিসংঘের জন্য, জাতিসংঘ মানবাধিকার অফিসের জন্য এটা নতুন কিছু নয়। তারা এই মানবাধিকারকে ইউজ করে অনেক দেশেরই সরকারকে উৎখাত করার ষড়যন্ত্র করে, সেই দেশের গণতন্ত্রকে ক্ষতিগ্রস্ত করে। সো যা যা অভিযোগ আছে জাতিসংঘের মানবাধিকার এই ধরনের তদন্ত কমিশনের বিরুদ্ধে, প্রত্যেকটা অভিযোগ এই দলগুলোর বিরুদ্ধেও আছে। I will not accept this report, I am sorry to say. এবং আমি সেই সময় যারা সরকারে ছিলেন, শেখ হাসিনার সরকার কিংবা তার দল আওয়ামী লীগ, They should thoroughly go through this investigation report. এবং আমি I believe যে পৃথিবীর যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন, যে কোনো সেন্সিবল অ্যানালিস্ট, তারা ডেফিনেটলি এই রিপোর্টের অসংখ্য ফ্লস খুঁজে পাবেন। It's a biased report. এই রিপোর্ট এতটাই বায়াসড, এতটাই পক্ষপাতদুষ্ট এবং এটা ডক্টর ইউনূস, যিনি একটা মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় এসেছে, তাকে পয়েন্টস দেওয়ার জন্য এই রিপোর্টটা করা হয়েছে। So this is not a report to be accepted by any sensible person. আমি নিশ্চিত যে এই রিপোর্টটা নিয়ে আরো গবেষণা করা হবে, আরো অ্যানালিসিস করা হবে, কিন্তু আমি just going through the whole report quickly, আমার কাছে মনে হয়েছে এটা একটি পক্ষপাতদুষ্ট। It doesn't reflect the truth. It had a vested interest. It has made Bangladesh law enforcing forces unnecessarily controversial and that is even not justified. আরও একটা ইন্টারেস্টিং বিষয় যে এই যে বর্তমানে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডগুলো বিচার হচ্ছে, এই ট্রাইব্যুনালের যে অ্যাক্টটা আছে, আইসিটি অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী কিন্তু নভেম্বরে এইভাবে অধ্যাদেশ দিয়ে এটা নতুন কিছু অ্যাড করা সম্ভব না। That is, এটা অসাংবিধানিক এবং বেআইনি। এই বেআইনি বিষয়টা কি তাদের চোখে পড়েনি? কারণ তারা ওভাবে সত্যটা খুঁজতে আসেনি, তারা রুট কজ খুঁজতে আসেনি, তারা সত্য খুঁজতে আসেনি, তারা এসেছিল তাদের ইন্টারন্যাশনাল পলিটিক্যাল এজেন্ডা বাস্তবায়ন করতে। এবং এখন খেলাটা জমে যাবে, কারণ তারা যখন এই তদন্তটা করেছে এবং সেই অনুযায়ী যে রিপোর্টটা লিখেছে এবং আজকের আন্তর্জাতিক বাস্তবতা এক নয়। সো I will request, আমি জাতিসংঘকে অনুরোধ করব, জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিসকে অনুরোধ করব যে যদি তদন্ত করতেই হয়, একটা ফেয়ার ইনভেস্টিগেশন করতে হয়, তাহলে এটা আবার করুন। এই ভেস্টেড এই তদন্ত report, it cannot be accepted and it has to be rejected by all of us.